তারা এখানে ছুঁড়ে ফেলে দিয়েছে। দুর্ভাগ্যজনক, অনেকের লাশ পর্যন্ত শেষ পর্যন্ত পাওয়া যায়নি।
পুরাইতেছে।
একটা কথা আছে, কথা হলো যুদ্ধ যখন শুরু হয় তখন রাজনীতিকরা নাকি অস্ত্র যোগায় আর ধনীরা খাবারের দাম বাড়ায় দেয়। গরিবরা কি করে? যুদ্ধের ময়দানে নিজেদের সন্তানদেরকে তারা দেয় যুদ্ধ করার জন্য। যুদ্ধ যখন শেষ হয় রাজনীতিকরা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নেয়, আর ধনীরা খাদ্যের দাম বাড়ায়। আর গরিবেরা কি করে? গরিবেরা যুদ্ধে নিহত পরিবারগুলোর সন্তানদের লাশের কবর তারা খুঁজে বেড়ায়, লাশের কবর তারা খুঁজে। এখনো পর্যন্ত অনেক লাশের খবর আমরা জানি না, অনেক কবরের সন্ধান আমরা জানি না। অনেককে হাতির ঝিলে গুম করা হয়েছে, ফেলে দেওয়া হয়েছে, অনেকে নদীতে, জলাশয়ে, অনেকে গণ কবর খুঁড়ে, অনেকে লাশ গোপন করা হয়েছে। এক বছর পার হয়েছে, এখনো পর্যন্ত শহীদের পূর্ণাঙ্গ তালিকা এখনো প্রণয়ন করা যায়নি। সরকারকে বলতে চাই, এক বছরে কি ঘাস কেটেছেন? এখনো পর্যন্ত আপনারা জুলাই আগস্ট শহীদদের নামের পূর্ণাঙ্গ তালিকা আপনারা করতে পারেন নাই। যারা আহত হয়েছেন 25 থেকে 30 হাজার, তাদেরও পূর্ণাঙ্গ তালিকা হয়নি। এখন শহীদ পরিবার, আহত পরিবারে এখনো পুনর্বাসন হয়নি। আজকের এই স্মরণ সভায় দেখেছেন ফাইজুর রহমান মুনির সহ আমাদের নেতারা যারা জুলাই যোদ্ধা, তারা 20, 25, 30টা, 50টা গুলিতে তারা বুলেট বিদ্ধ হয়েছেন। অনেকে চিকিৎসা হয়নি, অনেকে এখনো পঙ্গু অবস্থার মধ্যে আছেন। এই আশুলিয়ার মানুষ জানবাজি করে আপনারা রাজপথে নেমে এসেছিলেন। সরকার গঠন হয়েছে এক বছর আগে। আমরা বলেছি এটা শুধু ছাত্র জনতার গণ অভ্যুত্থান না, এই অভ্যুত্থান হলো ছাত্র জনতার সাথে শ্রমিকেরা হাজারে হাজারে লক্ষ লক্ষ যখন রাজপথে নেমে আসছে, তখনই কেবলমাত্র গণজাগরণ গণ অভ্যুত্থানে পরিণত হয়েছিল। শ্রমিকের রক্ত এখনো পর্যন্ত শুকায় নাই, শহীদের রক্তের ঘান, রক্তের গন্ধ এখনো পর্যন্ত আমরা পাচ্ছি। কিন্তু অথচ এক বছর পার হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখছি আমার যে শ্রমিকেরা সবচেয়ে বেশি জীবন দিয়েছে, সবচেয়ে বেশি শহীদ হয়েছে, সেই শ্রমিকদের গত এক বছরে তাদের বাঁচার দাবি কোনো পূরণ হয় নাই। আমি কি সত্য কথা বলছি? এক বছর পার হয়েছে, শ্রমিকের অধিকার এখনো নিশ্চিত হয়নি, শ্রমিকের এখনো মজুরি, বাঁচার মতন মজুরি নিশ্চিত হয়নি, এখনো শ্রমিকদেরকে অমানবিক জীবন যাপন করতে হয়। অভ্যুত্থানে যারা সবচেয়ে বেশি জীবন দিল, যারা সবচেয়ে বেশি আত্মাহুতি দিল, যারা সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করলো, সেই গার্মেন্টসের শ্রমিক সহ শ্রমজীবী মেহনতি মানুষ এই সরকারে তাদের কোনো জায়গা হয় নাই। ছাত্ররা এবার তারা ভাগ নিয়েছে সরকারের মধ্যে। অতীতের কোনো অভ্যুত্থানের পরে ছাত্র তরুণরা কোনো সরকারের ভাগ নেয় নাই। আমার শ্রমিকেরা তারা কোনো ভাগ তারা দাবি করে নাই। এই সরকারে কোনো শ্রমিক প্রতিনিধিও নাই। কিন্তু এইটুকু আমরা দাবি করেছি, অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার, আমাদের সমর্থিত যে সরকার, সেই সরকার শ্রমিকের দাবির কথাটা শুনবে, শ্রমিকের বাঁচার আকুতিটা শুনবে। শ্রমিক যখন আন্দোলন করে বলে যে ষড়যন্ত্র হচ্ছে, আরে শ্রমিক বাঁচার দাবিতে আন্দোলন করে, পেটের তাগিদে আন্দোলন করে, অস্তিত্বের জন্য আন্দোলন করে। কোন সচেতন শ্রমিক কোনো ভাঙচুর করে না, সচেতন শ্রমিক কোনো সহিংস কাজের সাথে যুক্ত না। এরা পুলিশকে লালাই দেওয়ার জন্য শ্রমিকদের বিরুদ্ধে অপপ্রচার করে। এই সরকার অনেকের দাবি মেনেছে, কিন্তু এক বছর পার হলো শ্রমিকের জীবন কোনো পরিবর্তন হয় নাই। শ্রমিকের প্রকৃত মজুরি আরো কমেছে, এর মধ্যে দারিদ্র্য আরো বৃদ্ধি পেয়েছে। এবং খেয়াল করেছেন, গত এক বছরের মধ্যে দারিদ্র্য সীমার নিচে 35 লক্ষ মানুষ নেমে এসছে এবং অনেক শ্রমিকের ঘরে ঘরে হাহাকার। আজকের সমাবেশ থেকে বলতে চাই, অভ্যুত্থানকে যদি আমরা সফল করতে চাই, অভ্যুত্থানকে যদি শ্রমিকদের ঘরে ঘরে অভ্যুত্থানের ফসল যদি নিয়ে যেতে চাই, তাহলে আশুলিয়া শিল্পাঞ্চল সহ সারা দেশের শ্রমজীবী মেহনতি মানুষের বাঁচার যে দাবি, তাদের মজুরির দাবি, তাদের শিক্ষার দাবি, রেশনের দাবি, বাসস্থানের দাবি, চিকিৎসার দাবি এবং মানবিক জীবনের দাবি, সেই দাবি সরকারকে অবশ্যই পূরণ করতে হবে। আমরা এই দাবিটা অভ্যুত্থান বার্ষিকীতে আজকে করতে চাই। সরকার ইতিমধ্যে দেখেছেন অনেকগুলো কমিশন হয়েছে, কিন্তু বৈষম্য বিলোপের ব্যাপারে কোনো কমিশন হয় নাই। দারিদ্র দূরীকরণের ব্যাপারে সরকার কোনো কমিশন করে নাই। দেশের প্রধানত সংকট হলো বৈষম্য। 15 থেকে 20 ভাগ মানুষের দখলে দেশের বেশিরভাগ সম্পদ, 80 থেকে 85 ভাগ মানুষ তারা অনেকে গরিব, অনেকে একবেলা খায় দুবেলা খায়, অনেকের মানবিক জীবন যাপন করতে পারে না। সেজন্য সরকারকে আমরা বলেছি, আপনারা এতগুলো কমিশন করলেন, আপনারা অনেকগুলো সংস্কার করছেন, অনেকগুলো রাজনৈতিক সংস্কার করছেন। আমরা সংস্কার কমিশনে আলোচনা অংশ নিচ্ছি। আপনারা দেখেন ঐক্যমত কমিশনের সভাতে আমি নিজে সহ বন্নিশিকা জামালি, আকবর খান, মোফাজ্জল হোসেন মোশতাক, আমাদের পার্টির নেতারা ঐক্যমত কমিশনে আলাপ আলোচনা করে কিভাবে জুলাই সনদ স্বাক্ষর করা যায় আমরা মতামত রাখছি, পরামর্শ রাখছি। সবার ঐক্যমতের ভিত্তিতে আমরা জুলাই সনদের ব্যাপারে একমত হবার চেষ্টা করছি। জুলাই সনদটা কি? জুলাই সনদটা হচ্ছে কোন দল, কোন ব্যক্তি যাতে অতীতের মতন, হাসিনার মতন, আওয়ামী লীগের মতন ক্ষমতায় যাবার পরে যেন স্বৈর শাসন চালাতে না পারে, যেন কর্তৃত্ববাদ করতে না পারে, যেন দুঃশাসকে পরিণত হতে না পারে, তার জন্য আমরা রাষ্ট্র, সমাজ, সংবিধান এবং তার একটা গণতান্ত্রিক রূপান্তর, গণতান্ত্রিক সংস্কারের জন্যই মূলত জুলাই সনদ। আজকে আমি আশুলিয়ার মানুষকে বলতে চাই, এটা ভালো কথা, রাজনৈতিক সংস্কার করতে চাই, কিন্তু অর্থনীতি, শ্রমিকের পেটে যদি আগুন জ্বলে, শ্রমিকের ঘরে যদি খাবার না থাকে, শ্রমজীবী মানুষ বাজারে যে নিম্নবিত্ত সাধারণ মানুষ যদি নিজের প্রয়োজন মেটাতে না পারে, শুধু উপরসা রাজনৈতিক সংস্কার করে কোনো লাভ হবে না। আর যে অর্থনীতি দুর্বৃত্তরা নিয়ন্ত্রণ করে, অথবা দুর্বৃত্তরা যেভাবে রাজনীতির মধ্যে ঢুকে পড়েছে, দুর্বৃত্ত অর্থনীতি, পেশিবাজে মাফিয়া, তাদের সাথে রাজনীতিকদের যে অশুভ মেলবন্ধন, এটা যদি ভাঙা না যায়, উপরতলায় কেবল সংস্কার করে আখেরে আমরা টেকসই কোনো উন্নয়ন, বাংলাদেশ কিন্তু সামনের দিকে হাঁটতে পারবে না। বাংলাদেশ অভ্যুত্থান আমি দেখতে চাই কি, শ্রমিকের জীবন উন্নত হয়েছে, শ্রমিকের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বাসস্থান, মানবিক জীবন, শ্রমজীবী নিম্নবিত্ত মানুষের জীবন যদি উন্নত না হয়, তাহলে বলতে হবে অভ্যুত্থান আমাদের জীবনে কোনো পরিবর্তন আনে নাই। দুর্ভাগ্যজনক, আমাকে আজকে আশুলিয়ার মিটিংয়ে বলতে হচ্ছে, গত এক বছরে বাস্তবে শ্রমিকরা কিন্তু প্রতারিত হয়ে আসছে। শ্রমজীবী মেহনতি মানুষ গত এক বছরে এত জীবনদানের পরে, আত্মত্যাগের পরে তারা কিন্তু বিরাট একটা প্রতারণার শিকার হয়েছে। শ্রমিকরা সবার সরকার সবার কথা শোনে, কিন্তু শ্রমিকদের কথা সরকার কোনো কানে নেয় না, অথচ যাদের রক্ত ঘামে তারা ক্ষমতা এসছে।
লক্ষাধিক শ্রমিক বেকার।
সেজন্য সরকারকে বলতে চাই, এদিকে নজরটা দেন। আর দেশের সর্বশেষ যে পরিস্থিতি, সরকার তো দেশ চালাতে পারছে না, আপনারা দেখছেন। এবং এত বড় রাজনৈতিক সমর্থন অতীতে বাংলাদেশে অন্য কোনো সরকার পায়নি। আমরা সরকারকে সমর্থন দিয়েছি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে রাজনৈতিক দলগুলোর এই সমর্থন সরকার কার্যকরভাবে ব্যবহার করতে পারছে না। অনেক ক্ষেত্রে আমাদের সমর্থনকে সরকার দুর্বলতা হিসাবে তারা ব্যবহার করছে। সরকার চরিত্রের দিক থেকে নির্দলীয় নিরপেক্ষ একটা সরকার, সেই সরকার বিশেষ কোনো দল, কোনো অংশকে, কোনো গোষ্ঠীকে তাদের মদত যোগানোর কথা না, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা বিভিন্ন গ্রুপকে, বিভিন্ন মহলকে তারা মদত জুগিয়ে তাদের নিরপেক্ষতা তারা কিন্তু বিনষ্ট করছেন। সেজন্য সরকারকে বলতে চাই, যদি নির্বাচনটা করতে চান, যেসব প্রশ্ন নিয়ে আপনাদের বিতর্ক দেখা দিয়েছে, মেহরবানি করে আপনারা বিতর্ক থেকে বেরিয়ে আসেন। বিতর্কিত উপদেষ্টাদেরকে আপনারা প্রত্যাহার করুন। এই সরকারকে বাস্তবে আগামী কমাস তত্ত্বাবধায়ক সরকারের আদলেই মূলত কাজ করতে হবে। তাহলে সে তত্ত্বাবধায়ক সরকারের মতন করে কাজ করতে গেলে আপনাদেরকে পুরোপুরি নিরপেক্ষ নির্দলীয় চরিত্র অক্ষুণ্ণ রাখতে হবে। সেজন্য বলবো, প্রয়োজন বোধে অন্তর্বর্তী সরকারকে ছোট করেন, যোগ্য দূরদর্শী প্রজ্ঞাবান ব্যক্তিদেরকে নিয়ে প্রয়োজন বোধে অন্তর্বর্তী সরকার পুনর্গঠন করেন। কারণ আপনারা দেশ চালাতে পারছেন না, একটা সামাজিক নৈরাজ্য ইতিমধ্যে তৈরি হয়েছে। আমরা এক দখলদারের পরিবর্তে আসলে বিভিন্ন অঞ্চলে, দেশের বিভিন্ন অঞ্চলে নতুন আমরা দখলদার দেখছি, নতুন দখলদার আমরা দেখছি। আমরা পরিষ্কার করে বলতে চাই, এক দখলদারকে তাড়িয়েছি, নতুন কোন নামে নতুন কোন দখলদার দেখার জন্য নয়। আশা করি সে ব্যাপারে আপনারা উদ্যোগ নেবেন। আমরা অনেকে বাংলাদেশটাকে মনে করছেন অভ্যুত্থানের পরে গানিমাতের মালের মতন, যুদ্ধের পরে বিজয়ীরা যেভাবে ভাগ বাটোয়ারা করে, অনেকে এখন বিজয়ের আগেই অনেকে বিজয় করছেন। মেহরবানি করে এই নর্দন কুর্দন বন্ধ করেন। মানুষের সমর্থনটাকে আপনারা যারা চাঁদাবাজি করছেন, দখলদারি করছেন, জবরদস্তি করছেন, মেহরবানি করে এটাকে বন্ধ করেন। না হলে বিপ্লবের পিছনে নাকি প্রতি বিপ্লব হাঁটে, অভ্যুত্থানের পিছনে প্রতি অভ্যুত্থান হাঁটে। যদি বাড়াবাড়ি করেন তাহলে আবার কিন্তু দেশ ভয়াবহ বিপর্যয়ের মধ্যে পড়তে পারে। সেজন্য আমি সরকারকে বলবো যে আপনারা যে আধা নৈরাজ্য চলছে, এই নৈরাজ্যের সুযোগ গ্রহণ করছে বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়ায় থাকা লুম্পেন কিছু গোষ্ঠী, কিছু লুম্পেন, কিছু মাফিয়া, কিছু সামাজিক দঙ্গল, যারা এই পরিস্থিতির সুযোগ গ্রহণ করে সোহাগের মতন ঘটনা ঘটে। এরকম দুর্ভাগ্যজনক গত এক বছরে প্রায় 200 মানুষ বিনা বিচারে নানাভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। এরকম দৃশ্য অভ্যুত্থানের পরে বাংলাদেশে কখনো আমরা দেখতে চাই না। আমরা কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড দেখতে চাই না। গোপালগঞ্জে একটা ঘটনা সংঘটিত হয়েছে। আমি সেখানে এনসিপি তরুণ বন্ধুদেরকে ইতিমধ্যে আমি গতকালকে বলেছি যে আপনারা সেখানে গোপালগঞ্জের যে মর্মান্তিক ঘটনা, আমার এনসিপি বন্ধুদের তাদের সমাবেশ বিক্ষোভে হামলা হয়েছে, সেখানে ভাঙচুর হয়েছে, আগুন সংযোগ হয়েছে, একই সাথে সেখানে অসহায়ভাবে কয়েকজন মানুষকে হত্যা করা হয়েছে। সমগ্র ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই, আমরা প্রতিবাদ জানাই। এই ঘটনার দায় দায়িত্ব অবশ্যই সরকারকে, স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ প্রশাসন তাদেরকেই বহন করতে হবে। আপনারা তো জানতেন একটা উত্তেজনাকর পরিস্থিতি চলছে, আপনাদের কি গোয়েন্দা রিপোর্ট কি আপনাদের ছিল না? কিন্তু আপনারা বাস্তবে পেশাদারি কোনো দায়িত্ব সরকারি সংস্থাগুলো আপনারা পূরণ করতে পারেন নাই। একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়েছে। আর এনসিপির বন্ধুদেরকে আমরা বলতে চাই, মেহরবানি করে কোন ওয়াজ কখন করতে হয়, শীতকালের ওয়াজ নিশ্চয় গরমকালে করবেন না, গরমকালের ওয়াজটা শীতকালেও করবেন না। আবার কোন জায়গায় কি কথা বলবেন, মানুষের সমাজ অবস্থার সময়, মানুষের সংবেদনশীলতা, তার আবেগের জায়গা, এগুলোকে বিবেচনার মধ্যে এগুলোকে রাখা দরকার।